আসসালামু আলাইকুম, সবাইকে সালাম ও শুভেচ্ছা। আজকে আমি ChatGPT দিয়ে একটা প্রম্পট লিখব, মানে একটা ভিডিও স্ক্রিপ্ট লিখব, সেটা আবার Veo 3 দিয়ে ভিডিও বানাবো কমপ্লিট। তো চলুন, আমি এখানে দেখছেন যে ChatGPT আমি লগ ইন করছি, এখানে একটা প্রম্পট লিখবো, আমি বাংলায় বলে দিব। একটা ক্যাট সকালে ঘুম থেকে উঠে নাস্তা করে প্লাস সে স্কুলে যাবার জন্যে রেডি হয়, প্লাস সে বাইসাইকেলে করে স্কুলে যায়, ক্লাসে সে ক্লাস করে, দেন স্কুল ইন্ডে সে আবার বাড়ি আসে বাই SYCKLE সাইকেলে যায়, সে গোসল করে খাবার খেয়ে একটু রেস্ট নেয়, প্লাস বিকালে সে ফ্রেন্ডদের সাথে প্লে করে স্কুল ফিল্ডে, FILDA ফিল্ডে। সন্ধ্যায় সে বাড়ি এসে ফ্রেশ হয়ে তার স্টাডি শুরু করে। আমাকে এখানে আমি লিখে দিচ্ছি, আমাকে 6 পার্টে 6টি কমপ্লিট ভিডিও প্রম্পট লিখে দাও। দেখেন আমি 6টা পার্ট নিয়েছি, 6টা পার্টে আমি টোটাল ভিডিওটা কমপ্লিট করে নেব। আচ্ছা, এখানে হয়তো এই যে আমার এর মেয়াদ শেষ হয়ে গেছে, এই কারণে আমি আরেকটা নিয়ে দেখি কি হয়।
ইংলিশে চাইলে ইংলিশে, বাংলায় চাইলে তো আগে লিখে নিক, আমি ইংলিশ করে নিচ্ছি। আচ্ছা, এখানে বুঝতে পারছি আমার এটা ফ্রিতে অনেক ব্যবহার করছি, তো আমি এখানে যাই। এখন আমার প্রম্পট রেডি। আমি এক একটা প্রম্পট দিয়ে আমি এখন Veo 3 দিয়ে ভিডিও বানাবো। তাহলে প্রথমে এটা কপি করলাম, আমি Veo 3-তে এখানে দিয়ে দিলাম, ভিডিও রেডি। আমি আর একটা নিই, আমার যদি Veo 3 দুইটা, আমি 2 নম্বরটা না লাস্টের নম্বরটা, আচ্ছা পার্ট বাই পার্ট বানাই তাহলে সুবিধা হবে। একটু ওয়েট, ভিডিও লেন্থ মানে আমার ভিডিওটা বড় হবে, তো হোক সমস্যা নাই। ভিডিও রেডি হচ্ছে। হ্যাঁ, তো আমি চাচ্ছিলাম আমার আর একটা যেহেতু খালি আছে, আমি কি 2 নম্বরটা নেব? আচ্ছা 2 নম্বরটা, আচ্ছা এটা একটু দেরি হলেও এটা একটা করেই করি। আমি এটা ডাউনলোড দিয়ে দিলাম। এই যে প্রম্পট, দ্বিতীয়টা কপি ছিল, দ্বিতীয়টা এটা দ্বিতীয় পার্ট, এবার তৃতীয় পার্ট। একটু ভিডিওটা লং হবে কিন্তু আপনারা দেখবেন। এবং এরপরে আরেকটা দেখাবো যাদের Veo 3 নাই তারা কিভাবে এই ভিডিওটা তৈরি করবেন সেটাও দেখাবো। এটা হচ্ছে 4 নম্বর ভিডিও, 4 নম্বর ভিডিও রেডি হচ্ছে। এখন হচ্ছে 6 নম্বর ভিডিও, লাস্ট 6 নম্বর ভিডিও জেনারেট হচ্ছে। প্রোতে হচ্ছে আপনার 3টা ভিডিও করা যায়, অনেক সময় 4টার অফার করে। তো এটা আমার আগেরটা একটা, এটা লাস্ট 3টা। একটু ওয়েট করেন, হ্যাঁ হয়ে গেলে এই আবার এই 6টা ভিডিওকে আমি আবার ক্যানভা দিয়ে এক জায়গায় করব, করে এটা আবার আমি ইউটিউবে আপলোড করব, ফেসবুকে আপলোড করব। ওকে, সবাই একটু ওয়েট করেন। আচ্ছা, 6 নম্বর ভিডিও আমার কমপ্লিট, ডাউনলোড করে নিলাম। এখন আমি এটা ক্যানভা দিয়ে অ্যাড করব। তো ক্যানভা এখানে ভিডিও যেহেতু বড় ভিডিও, আমি ইউটিউবের জন্যে ভিডিওটা রেডি করি, ইউটিউবের ফ্রেম এটা। তো এখান থেকে আমি আপলোডে যাব, যাওয়ার পরে আমি এখান থেকে এই যে টোটাল 6টা ভিডিও সরি সিলেক্ট করে আপলোড করে এখানে সিরিয়াল বাই সিরিয়াল আমি আপলোড করব, ঠিক আছে। তো আমার হয়তো মনে পড়ছে না প্রথমটা কি ছিল, প্রথমটা সে সকাল, তারপরে ঘড়ি চিহ্ন, এটা আইকনগুলো দেখে নিই।
তাহলে প্রথমটা হচ্ছে সকাল, এটা আরেকটা ফ্রেম নেব, তারপরে হলো এটা একটু দেখে নিই, তারপরে রাস্তায়, সরি এটা হচ্ছে 3 নম্বর ছিল, 4 নম্বরে কোনটা ছিল, 4 নম্বরে হচ্ছে কি হলো, এখানে 6টা ভিডিও আর দুটো কানে গেল। Wait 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 wait, ক্যানভাতে কয়টা হয়েছে? 6টাই তো হয়েছে। এটার পরে সেই স্কুলে যাবে, তাই তো? স্কুলের ভিডিও হচ্ছে স্কুল থেকে এসে খেলতে যাবে, না স্কুল থেকে বাড়ি ফিরলো, বাড়ি ফিরলো, বাড়ি ফিরলো, তারপরে সে কি করলো, খেলাধুলা শেষ করে রাতে।
That was exhilarating. Now for the mind's exercise. Hard work pays off.
এখন যদি আপনি আপনার এই ভিডিওতে কোনো কিছু ক্যাপশন দিতে চান বা আইকন লোগো বসাতে চান, এই যে টেক্সটে যাবেন, এখান থেকে তো আমার চ্যানেলটার নাম হচ্ছে Creation Ai, ঠিক আছে। আমি এটা একটু বোল্ড করি, একটু আর বড় করে দিই, আর কালারটা একটু সাদা করে দিই। এখন আমার এটা কালারটা নেই নিয়েছে, কালার আমি আবার ঠিক করতেছি, হোয়াইট কালার দিলাম। এবার এটা আমি কপি করে প্রত্যেকটাতে বসাই দিলাম, ওই জায়গায় বসে যাবে, ঠিক আছে। তারপর একটাই দিলাম। আমার যেহেতু Veo 3 করছি তো ভয়েস অ্যাড হয়ে আছে, নতুন করে ভয়েস আর দেওয়া লাগবে না আশা করি। আচ্ছা এটা মনে হয় হয়নি, আমি আবার দিচ্ছি। এবার হচ্ছে 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর, ঠিক আছে। এবার আমি আর কিছুই করবো না, আর এডিট কিছু করবো না। এবার ভিডিওটা এক করে নিলাম, মানে 6টা পার্ট পার্ট ছিল সেটা আমি এক করে নিয়ে এখন আমি ভিডিওটাই করব। এখন এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে প্রথমে আপলোড করব, এরপরে আস্তে আস্তে ফেসবুক। তো এইভাবেই হচ্ছে আপনারা সিরিজ ভিডিও বানাইতে পারেন। খুবই সহজ, আপনি ChatGPT-কে হেল্প দিতে হবে, ওখান থেকে আপনাকে ওখানে আপনি যে নির্দেশনা দিবেন ওই অনুযায়ী আপনার ভিডিও make করে দিবে এবং ওই অনুযায়ী আপনি স্ক্রিপ্টটা ওখান থেকে আপনার মতো করে আপনি নেবেন, ঠিক আছে? বা বিভিন্ন আইডিয়া আছে, আইডিয়া জেনারেট করে নিতে পারেন, যে প্রম্পট যে সব সাইট থেকে আইডিয়াগুলো নেয় সেখান থেকেও নিতে পারেন, চাইলে ChatGPT থেকে এই করতে পারেন, কোনো সমস্যা নেই। তো যাদের ভিডিওটি ভালো লেগে থাকে বা এটা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আরও কত সুন্দর সুন্দর ভিডিও পেতে চান আমি চ্যানেলে আপলোড করে দিই, এটাও একটু দেখাই, যেহেতু ভিডিওটা লং হয়ে গেছে সেহেতু আমি দেখাচ্ছি। আমার চ্যানেলটা আমি শুধু এআই দিয়ে করতে চাইছিলাম এবং কিছু কিছু ভিডিও আমার এখানে Short Video ভালোই ভিউ হচ্ছে, ভালো বলতে খুব বেশি একটা না, কিছু কিছু ভিডিও হয়েছে, কিছু কিছুতে ভিউ একটাও হয় নাই। যেমন এখানে একটা ভিউ এখনো জেনারেট হয়নি, এটাতে হয়েছে, এটাতে হয়েছে, নিচে আবার একটা ভিডিওতে 23,000 ভিউ হয়েছে, কই সেটা এটা। তো ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন।